এবং ডাকবে জাহিলিয়াতের দিকে। কোন দিকে বলেন? যে ব্যক্তি মানুষকে ডাকছে এবং ডাকবে জাহিলিয়াতের দিকে। এখন জাহিলিয়াত কি? কোরআন ছাড়া, দ্বীন ইসলাম ছাড়া এই জমিনে যত তন্ত্র মন্ত্র আছে, মতবাদ আছে, সব হলো জাহিলিয়াত। তার মানে হচ্ছে ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, সোশ্যালিজম, মার্ক্সবাদ, লেনিনবাদ, পুঁজিবাদ, যত বাদ আছে, মানুষের তৈরি করা যত তন্ত্র মন্ত্র আছে, সব হলো জাহিলিয়াত। তাহলে যে ব্যক্তি মানুষকে জাতীয়তাবাদের দিকে ডাকে, ধর্মনিরপেক্ষ মতবাদের দিকে ডাকে, নবীজি বলছেন শোনো, ফাইন্না মুমিন গুসাই জাহান্নাম, ওই ব্যক্তির স্থান হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। ভালো করে বলছেন, এই হাদিসগুলো পড়লে আমি প্রচন্ড রকমের ভয় পাই, কারণ মানুষ সব জাহান্নামের দিকে যাচ্ছে। কোন দিকে যাচ্ছে? সব জাহান্নামের দিকে যাচ্ছে দুনিয়ার জন্য। নবীজি বলছে, যারা ইসলাম ছাড়া যারা মানুষকে অন্য কোন তন্ত্র মন্ত্র ইজমের দিকে ডাকে, হাবিবুল্লাহ বলছে ওদের ইসলাম হলো জাহান্নাম। সাহাবী বলছে, ফাকালা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সাল্লা সামা, ও নবী, ও ব্যক্তি যদি নামাজও পড়ে রোজাও রাখে তারপরও কি জাহান্নামে যাবে? নবীজি বলছেন, ক্বালা ইন সাল্লা সামা, হ্যাঁ হ্যাঁ, যারা মানুষকে জাতীয়তাবাদ, সেকুলারিজম, ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, এক কথায় মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রের দিকে ডাকে, নবীজি বলছেন ও নামাজ পড়লেও, রোজা রাখলেও, হজ করলেও, যাকাত দিলেও, নবীজি বলছেন ও জাহান্নামে যাবে।
আপনারা শুনতে পারছেন কিনা একটু জানাবেন।
এবার আপনারা বলেন, এই দলে ভিড় কম না বেশি? বেশি না বলেন? সর্বশেষ আমি বলতে চাই, ও যশোরবাসী, এই ছাত্রদের 24-এর বিপ্লবের মাধ্যমে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই স্বাধীন বাংলাদেশে আমরা আর কোনো ঘসেটি বেগম মীর জাফরের চেহারা দেখতে চাই না। 1971 সনে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এক সাগর রক্তের বিনিময়ে লাল সবুজের যে পতাকা পেয়েছি, সেই স্বাধীনতাকে অস্তমিত করেছিল বাংলার ফ্যাসিজম স্বৈরাচারেরা।
ও শোনা যাচ্ছে, ধন্যবাদ।
আমরা 24-এ যুবকদের মাধ্যমে স্বাধীনতা পেয়েছি, আমরা আর কোন স্বৈরাচারের কারণে এই স্বাধীনতা হারাতে দিতে চাই না। সুতরাং বাঘারপাড়াবাসী, আমি বলতে চাই, যদি এক সাগর নয় সাত সাগর, যদি বলতে চাই এক সাগর নয় সাত সাগর রক্ত দিতে হবে, 30 লক্ষ নয় 60 লক্ষ জীবন দিতে হবে। আপনারা আমার জীবনের মাধ্যমে বাংলার 68,000 গ্রামের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দিন কায়েম করে ছাড়বো। রাজি আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান।
জোহরবাদ আমির হামজা সাহেব উঠবে।
আমাকে দাও সেই মান আল্লাহ মেহের।